এজন্য কোরআন বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদিও জুলুম করো, যদিও তোমরা অত্যাচার করো, যদিও তোমরা আমি আল্লাহকে না মানো, তবে জেনে রাখো, ওয়া ইলাইহিন নুশুর, একদিন কিন্তু তার দিকে যেতেই হবে, একদিন কিন্তু তার দিকে যেতেই হবে। তবে তার দিকে যাবা যে খালি হাতে গেলে হবে না, জুলুমের আমল নামা নিয়ে গেলে খবর আছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, এই জুলুম আজকের থেকে শুরু না, এই জুলুম অনেক আগের থেকে হয়ে আসতেছে। তবে জেনে রাখবেন, যারা জুলুম করে তাদের বিচার কঠিনভাবে হবে। কিভাবে হবে? কঠিনভাবে হবে। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ জুলুম করবা না, আমি আল্লাহ রব্বুল আলামিন যারা জুলুম করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। রব্বুল আলামিন বলেন, যারা জুলুম করে এদেরকে আমি ভালোবাসি না, যারা জুলুম করে এদেরকে আমি ভালোবাসি না। পয়গম্বর আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করতেছে, সমস্ত মানুষ পয়গাম্বরের ডান হাত না হয় পয়গাম্বরের বাম হাত। কি বলছি? জমিনের মধ্যে যত মানুষ আসতেছে যাইতেছে, আসতেছে যাইতেছে, হয়তো মানুষগুলা পয়গাম্বরের ডান হাত না হয় কি বাম হাত। এটা কিভাবে? যখন পয়গাম্বর আদম আলাইহিস সালাতু সালামকে রব্বুল আলামিন জমিনের মধ্যে আগমন করলেন, বানাইলেন, বানানোর পর রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে আদম আলাইহিস সালাতু সালামের ডান হাতে একটা ঝাড়া দিছে। ঝাড়া দেওয়ার সাথে সাথে লক্ষ লক্ষ কোটি কোটি আদম সন্তান বের হয়ে আসছে, লক্ষ লক্ষ কোটি কোটি আদম সন্তান বের হয়ে আসছে। এরা সবাই নেককার, এরা সবাই নেককার, এরা জমিনের মধ্যে আল্লাহকে মানবে, এরা জমিনের মধ্যে আল্লাহকে মানবে। আবার যখন রব্বুল আলামিন বাম হাত এভাবে ঝাড়া দিলেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বের হয়ে আসলেন। এরা সবাই বদকার, এরা সবাই কি বদকার। এরা জমিনের মধ্যে ফিতনা ছড়াবে, এরা জমিনের মধ্যে কি ছড়াবে? ফিতনা ছড়াবে, মানুষকে খুন করবে। এরা জালেম, এরা মানুষকে মানুষকে এরা শক্তি হিসাবে মানুষের উপর এরা জুলুম করবে। কি করবে? জুলুম করবে। ওই ধারাই এখনো চলে আসতেছে, আসতে আসতে।
এই জন্য রব্বুল আলামিন এটা বলতেছেন, হে দুনিয়ার মানুষ, জমিনকে বিস্তার করে দিলাম, জমিনকে সুগম করে দিলাম, তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তৈয়ার করলাম। তোমরা ছোট ছিলে, তোমরা ছোট ছিলে, খাবার খাইতে পারত না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নরম খাবার, দুধের ব্যবস্থা করেছি। কি করেছি? দুধের ব্যবস্থা করেছি। দুধটা এত গরমও করি নাই, তুমি মুখ দিবা তোমার মুখটা পড়ে যাবে, এমন ঠান্ডা করি নেই যে খাইবা, খাওয়ার সাথে সাথে তোমার সর্দি লেগে যাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি কি বলে ফ্লাক্স, কি বলে ফ্লাক্স, কুদরতি ফ্লাক্সের মধ্যে দুধটা এমনভাবে সংরক্ষণ করেছি, এটা ঠান্ডাও হবে না গরমও হবে না, ঠান্ডাও হবে না গরমও হবে না। যখন তুমি বড় হয়েছো, যখন তুমি বড় হয়েছ, বড় হওয়ার পর এবার তোমার জন্য এই মায়ের দুধ আর গ্রহণযোগ্য না, তোমার এবার মাছ খাবারের প্রয়োজন আছে, সুস্বাদু খাবারের কি আছে, প্রয়োজন আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু ব্যবস্থা করলাম, করার পর এবার তুমি কি করবা? আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা। কি করবা? ইবাদত করবা। শোনো, ইবাদত করতে গেলেও তো শক্তি লাগে। কি লাগে? শক্তি লাগে না? সারাদিন কি ইবাদত করলেই হবে? হ্যাঁ, সারাদিন যদি ইবাদত করি তাহলে বিবি বাল বাচ্চা কে পালবে? কে পালবে? তখন আপনারা বলবেন, হুজুর আল্লাহ তো চাইলে ঘরের মধ্যে আইন আসমান থেকে দিতে পারে। হ্যাঁ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে। বনি ইসরাইল গোষ্ঠীকে আল্লাহ পাক দেয় নাই মান্না সালওয়া? নাম শুনছেন নি? মান্না সালওয়া, এটা বনি ইসরাইলকে দিছে। কারে দিছে? একটা কথা আছে না, ফিরি ফাইলে কি করে? একটা কথা আছে, বাংলা কথা আছে, ফিরি পাইলে এটার কি করে? ফাঁসায় ডল, একটা কথা আছে। যাই হোক, এই তো বনি ইসরাইল ফ্রি খাবার পেয়ে আল্লাহর সাথে নাফরমানি করা শুরু করে দিয়েছে, আল্লাহর সাথে নাফরমানি করা শুরু করে দিয়েছে। আল্লাহকে দ্বারা দেখাইতে আছে, খাবার বন্ধ করে দিয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে। বনি ইসরাইল গোষ্ঠী যদি আল্লাহর সাথে নাফরমানি না করত, এই খাদ্যের অশুকরিয়া না করত, তাহলে কশিনকালে খাবার বন্ধ হতো না। তো ইবাদত করতে হবে, রিজিকও আমার তালাশ করতে হবে। তো রব্বুল আলামিন এটাই বলেন, ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি, তোমরা তার দেওয়া রিজিক থেকে তোমরা ভক্ষণ করো, তার থেকে তার দেওয়া রিজিক থেকে তোমরা ভক্ষণ করো।
আল্লাহ রব্বুল আলামিন জমিনকে প্রশস্ত করে দিলেন, জমিনকে সুগম করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার বান্দারা, তোমরা এই জমিনের মধ্যে ফসল বপন করো, তোমরা জমিনের মধ্যে তোমরা ফসল কি করো, রোপণ করো। আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিকের মালিক, আমি আল্লাহ রব্বুল আলামিন তার মাধ্যমে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিব। এবার করলাম, জমিনও প্রশস্ত করে দিল। আমরা কি করলাম? জমিনের মধ্যে আমরা এক একজন এক এক দিক দিয়ে আমরা জীবিকা উপার্জন করতেছি, রিজিক তালাশ করতেছি। কতদিন পর্যন্ত করব, কতদিন পর্যন্ত করব? একটু মনোযোগ দিয়ে শুনুন, আশা করি ইনশাআল্লাহ ফায়দা হবে, আশা করি ইনশাআল্লাহ ফায়দা হবে। কতদিন পর্যন্ত করব? কোরআনে কারিম বলেন, ওয়া ইলাইহিন নুশুর। ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, দুইশো বছর, পাঁচশো বছর, যাই বলেন না কেন, একদিন না একদিন মালিকের কাছে যেতেই হবে। কোরআন কি বলে? একদিন না একদিন মালিকের কাছে যেতেই হবে। এবার একটা জিনিস চিন্তা করেন, রব্বুল আলামিনের কাছে যদি যাওয়া না লাগতো, যদি যাওয়া না লাগতো, আপনি আর আমি যতটুক শান্তির মধ্যে আছি, আপনার আমি যতটুক শান্তির মধ্যে আছি, অতটুক শান্তির মধ্যে কি থাকতে পারতাম? থাকতে পারতাম না। যারা ক্ষমতাবান, যারা ক্ষমতাওয়ালা, এদের দাপটে আমরা থাকতে পারতাম না। আরে কবরে যাইতে হবে, এরপরেও তো ক্ষমতাওয়ালাদের ক্ষমতার যে পাওয়ার, এই পাওয়ারে থাকা যায় না। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দান না থাকতো, যদি জাহান্নাম না রাখতো, যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হিসাব নিকাশ না রাখতো, তাহলে মনে হয় আমরা সাধারণ মানুষ দুনিয়ার জমিনে বেঁচে থাকতেই পারতাম না। থাকতে পারতাম? পারতাম। আর কত মানুষ আর কত সহ্য করবে? এজন্য কোরআন বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা যদিও জুলুম করো, যদিও তোমরা অত্যাচার করো, যদিও তোমরা আমি আল্লাহকে না মানো, তবে জেনে রাখো, ওয়া ইলাইহিন নুশুর, একদিন কিন্তু তার দিকে যেতেই হবে, একদিন কিন্তু তার দিকে যেতেই হবে। তবে তার দিকে যাবা যে খালি হাতে গেলে হবে না, জুলুমের আমল নামা নিয়ে গেলে খবর আছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, এই জুলুম আজকের থেকে শুরু না, এই জুলুম অনেক আগের থেকে হয়ে আসতেছে। তবে জেনে রাখবেন, যারা জুলুম করে তাদের বিচার কঠিনভাবে হবে। কিভাবে হবে? কঠিনভাবে হবে। রব্বুল আলামিন বলে, এ দুনিয়ার মানুষ, জুলুম করবা না, আমি আল্লাহ রব্বুল আলামিন যারা জুলুম করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। রব্বুল আলামিন বলেন, যারা জুলুম করে এদেরকে আমি ভালোবাসি না, যারা জুলুম করে এদেরকে আমি ভালোবাসি না।